সইনা কইরা যাবেন দান রে দরদি, কইরা যাবেন দান। মুশকিলে পড়িলে আল্লাহ করিবে আসান, দয়াল নবী গো আমার, উম্মতেরে কইরা নিবেন পার। আল্লাহর বান্দা আল্লাহ করিবে আসান, দয়াল নবী গো আমার, উম্মতেরে কইরা নিবেন পার। মাতা পিতার নাম।
লও বাসায় যাইয়া।
বউ জিরাই লই।
সারাদিন ঘুরে তো কোনো টাকা পয়সা কিছুই পাইলাম না। বাসায় যাইয়া পরে ঢাকা যামগা, ঢাকা যাওয়া ভিক্ষা করবো।
আরে বউ আগে জিরাই লই।
কিছু পাওয়া যায় না, কিছুই না, টাকা পয়সা মানুষের দেয় না হয় না।
থাক, ওটিও ভালো হবো।
ঢাকা গেলে টাকা পয়সা বেশি পাওয়া যাবে, অনেক ধনী ধনী লোক আছে, অনেক চাকরিজীবী আছে, টাকা পয়সা অনেক দিব। এই দেশে ভিক্ষা করুন যেত না।
তাহলে ভিক্ষা করে ওটা বড় লোক হয়ে যাবো।
হ্যাঁ, আমরাও বড় লোক হয়ে যাবো।
আচ্ছা, দিয়ে সংসার চলতো না, লো আমরা ঢাকা যাবো গা। এইটা দিয়ে কিভাবে সংসার চলবো? চলতোই না।
দেহ আগে কয় দিয়া হয়েছে?
কয়টা হাইয়া রইছে, এটা দিয়ে বউ বললাম কিভাবে চলবো? চলতোই না। এই যে না কয়েকটি, হ্যাঁ একটু বিড়ি খাওয়ার বসে হয়েছে না।
এই আর কয়টিয়া হয়েছে?
হ্যাঁ,
এই দিয়া দিয়ে চলতো না।
না না না, ঢাকায় যাওয়ার লাগবো গা। ঢাকা যাইয়া বড় বড় মানুষ থেকে বড় বালা বালা ভিক্ষা লোন লাগবো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক।
হ্যাঁ তাহলে লোক সকালে যাই গিয়া।
যা অনু বড় বড় বিল্ডিং, চাকরিজীবী অনেক আছে, অনু গেলে টাকা পয়সা অনেক দিব।
হ্যাঁ, যে টেহা ই টেহা দিয়ে তো কাম হইতো না।
এনে সারাদিনে যেটা পাইছি দুজনে, এটা তো বোর
গাড়ি ভাড়াই হয় না, তাহলে যামু কি বাগে?
খাউন করতে কিনবো, পোলাপানের বেহাতি কিনতে তো শেষ।
মাতা পিতার নামে যারা কইরা যাবেন দান, মুশকিলে পড়িলে আল্লাহ করিবে আসান,
ঢাকা যাবো কোন ঢাকা এই রাস্তা যাবেন, সামনে একটা বাস স্ট্যান্ড পাবেন, ওখান ঢাকা বাস পাওয়া যায়, ওখান থেকে সোজা যাবেন।
আচ্ছা,
করিবে আসান, দয়াল নবী গো আমার, উম্মতেরে কইরা নিবেন পার।
এই ছাইরা গেল ঢাকা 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 মহাখালী ঢাকা। আসেন আসেন আসেন, ঢাকা ঢাকা।
ঢাকা কত? ঢাকা কত?
ঢাকা 500 করে।
শেরপুর তো ভাই 200 টাকা করে, 500 টাকা কিভাবে দিব? কম নাই?
আচ্ছা, আপনাদের লেগে একটু ছাড় আছে, কারণ আপনারা তো আর অত দিয়া পারবেন না। আচ্ছা, 400 করে দিয়েন।
200 টাকা করে লোন।
এখান থেকে ঢাকা 200 টাকা ভাড়া হয়।
এছাড়া কোনো এই মানুষ এই শেরপুর তো নাই এবার আছে এই 200 টাকা করে দিয়া রানিয়ে তুলে দিতে শুন।
আচ্ছা, আপনি ইয়া করেন, আর 50 টাকা কম দিন, 350 করে।
না না না, 200 টাকা করে দিব আমরা, আমরা বেশি দিয়ে আইতাম না, গরিব মানুষ।
ওস্তাদ কি করবো?
ওটা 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 চলেন।
উড়া উড়া আয়।
আই বলছি, আই বলছি, নামো নামো।
নামেন নামেন।
আল্লাহ, ভাড়া দিয়ে হও, ভাড়া দিয়ে হও।
ভাড়া দেন, চালু করে দেন জামুগা।
ঢাকা শহর মেলা বিখ্যাত পাওয়া যাবো, শুরু করি যা।
হ্যাঁ হ্যাঁ, যান যান।
চলবে সইনা কইরা যাবেন দান দে দরদি কইরা যাবেন দান। মুশকিলে পড়িলে করিবে আসান দয়াল নবী গো, পড়িলে আল্লাহ করিবে আসান দয়াল নবী গো আমার, উম্মতের কইরা নিবেন পার।
ঢাকা শহরে ভিক্ষা করা লাগবে, অনেক টাকা পয়সা পাওয়া যাবে।
বান্দা নবীর উম্মত কইরা গেছেন সইনা কইরা যাবেন দান দে দরদি কইরা যাবেন দান। মুশকিলে পড়িলে আল্লাহ করিবে আসান, তেরে কইরা নিবেন পার। আল্লাহরে বান্দা নবীর উম্মত কইরা গেছেন দান। মুশকিলে পড়িলে আল্লাহ করিবে আসান, দয়াল নবী গো আমার, উম্মতেরে কইরা নিবেন পার। যাবেন দান। মুশকিলে পড়িলে আল্লাহ করিবে আসান, দয়াল নবী গো আমার, উম্মতেরে কইরা নিবেন পার। আল্লাহরে বান্দা নবীর উম্মত কইরা গেছেন দান। মুশকিলে পড়িলে আল্লাহ করিবে আসান, দয়াল নবী গো সইনা কইরা যাবেন দান দে দরদি কইরা যাবেন দান। মুশকিলে পড়িলে আল্লাহ করিবে আসান, দয়াল নবী গো আমার, উম্মতেরে কইরা নি যাবেন দান। মুশকিলে পড়িলে আল্লাহ করিবে আসান, দয়াল নবী গো আমার, উম্মতেরে
ভিক্ষা করুন বল লুকা এলুকা।
করিবে আসান, দয়াল নবী গো আমার, উম্মতেরে কই।
ভাই দেখছেন, আমাকে না দিয়ে অগত দিছে, দেখেন খালি।
দেখলাম তো, আমরা এখানে 20 বছর ধরে এই ভিক্ষা করতেছি। এই ভিক্ষা করে যে টাকা পয়সা আমরা কামাই, আমাদের তো আর কোনো সমস্যা হয় না, বাসা ভাড়া, খাওয়ান দাওয়ান, বাচ্চা কাচ্চার কোনো রকম সমস্যা না। আর এই হালারা কোথা থেকে আসলো, এসে আজকে আমাদের এই জায়গায় জায়গা নিছে, এই শালাদেরকে এখানে রাখবো না।
হ্যাঁ ধরেন, তুলে দেন।
আমরা দুইজনে ওদেরকে যা জিজ্ঞাসা করবো, ওরা অন্য কোথাও যা ভিক্ষা করুক, আমাদের এই জায়গায় আমরা রাখবো না ভাই।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, না ঠিক আছে, ঠিক আছে,
আপনি কি বলতেছেন? হ্যাঁ, ঢাকা শহরে ভিক্ষা করা তো সহজ না ভাই।
হ্যাঁ
চলেন ওদের কাছে যাব।
ধরেন, ধরেন।
এই তোর বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
কেন কেন
আমরা এখানে 20 বছর ধরে ভিক্ষা করতেছি, আর কোথা থেকে এসে আমাদের কাছে এসে বসে আমাদের যে পেটে লাথি মারার কারণ কি?
এই জায়গায় ভিক্ষা করা যাবে না,
বছর ধরে ভিক্ষা করতেছি ঢাকা শহরে। আপনাদের তো ঢাকা শহরে কোথাও এর আগে দেখিনি, আমাদের কাছে এসে বসে আমাদের তো পেটে লাথি মেরে দিয়েছেন আপনারা। ঢাকা শহরে বহু জায়গা আছে, সেখানে যা আপনারা ভিক্ষা করে খান ভাই, আমাদের পেটে লাথি মারেন না।
আমরা এখানেই বিক্রি করবো, আমরা এখানেই করবো।
না না এই জায়গায় থাকা যাবে না।
না, দ্বন্দ্ব করলে কিন্তু সমস্যা আছে।
না, আমরা এখানেই করবো।
ঢাকার এমন কোনো জায়গা আমরা নাচি না না যে আপনারা জোরপূর্বক করে এখানে ভিক্ষা করে খাবেন, তো
না না না
হ্যাঁ
সমস্যা আছে বলে দিচ্ছি।
না না।
নেন নেন, সব টাকা পয়সা নিয়ে নেন, সব টাকা নিল কাকে?
নেন, নগদ টাকা নেন।
হ্যাঁ, সব টাকা নেন। বাইরে এখন থেকে জান খারাপ করে দেবো। দেবো না মানে আমরা 20 বছর ধরে এখানে যাবেন।
ওই, ওই, ওই,
এই খাড়া, এই খাড়া, এই খাড়া, এই খাড়া, এই খাড়া।
কি হয়েছে ঘর?
আমরা ভাই এখানে 20 বছর ধরে বিক্রি করতেছি, বিক্রি করে আমাদের বাসা ভাড়া, খাওয়ান দাওয়ান সব মোটামুটি ভালোই চলে। আর এরা কোথাকার এক গ্রাম থেকে না কোথা থেকে আসছে, এসে আমাদের সঙ্গে দ্বন্দ্ব ফাঁদে লেগে গেছে।
চারজনই একসাথে ভিক্ষা করবে, কোনো জন দ্বন্দ্ব হয় না। এনে বসে বসে চারজনই একসাথে ভিক্ষা করবে, মিলে মাধ্যমে যা হয় তাই করবে। এদের কোনো ভেজাল করা দেবো না, ভেজাল গুলো খবর আছে। হয় চারজন সিরিয়াল ধরে বসে, চারজন সিরিয়াল ধরে বসে, চারজনে একসাথে ভিক্ষা করবে, কোনো ভেজাল জানি হয় না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আরে যাইব তো।
এদিকে এদিকে এদিকে
আরে ভাই
কে আবাক করবেন বলে কুম্বালাটে আবাক করবেন?
এই জন্য নিরিবিলি আছে, এ নিরিবিলি আছে, বাক করো, এন বাক করো, এন বাক করো।
যাইতে গেল অনেক। হ্যাঁ
আরো সামনে যাই বাক করা লাগবো।
না, এনে বাক করবো,
আচ্ছা তাহলে এনে নির্বাচন আর বাক করে না।
এনে বাক করবো রে। দেখ সমান সমান করে বাক করিস, আমার ঠকাস না আবার। কেউ কাছে যেন বেশি পড়ে না পড়ে।
ভাই, যে টাকা যদি মন থেকে আমাদেরকে ঠকা থাকেন চাচা, বুঝতে পারছেন? আল্লাহর আরশ ভেঙে কিন্তু আপনাদের ইয়ার।
টাকা রে বাবা, তাই রে কেউ তো দেখে নাই। হ্যাঁ রে টাকা রে, কত টাকা, আরে টাকা এ থমো না কোন জায়গা রে, এটা থোয়ার জায়গায় নাই। এ রে যাই রে, কেউ তো দেখে নাই।
কখন আল্লাহ কই
এই গাছটা ওটা কি পড়লো জ্বর বেশি না হলা সাদা ফটফড়া দেখা যা। হ্যাঁ কি জানি তা তো জানি না।
তালিবান কোন রকম কামিল মানুষ পড়লো, হ্যাঁ তালিবান আস্তে আস্তে যাই না ধাউনের দরকার, হ্যাঁ যাচ্ছে এই কামিলের লোক আবার পা হ্যাঁ হ্যাঁ তাহলে মুড়ি দইয়ে তাহলে আমরা।
আচ্ছা কথাই তো চাওয়ানো দরকার। আচ্ছা এই তো এর কাছে মুড়ি দর লাগবো।
হ্যাঁ হ্যাঁ চল চল চল।
চলেন চলেন এখন ঘুরে যাই।
হ্যাঁ
ওকে,
আঙ্গরে ক্ষমা করে দেন, আমরা মুড়ি করাইলে আমরা জীবনে ভিক্ষা করতাম না।
এই যে আমরা এরপরে থেকে ভিক্ষা করবো না, একটা মুড়ি করে দিতে হবে।
আমরা জীবনে ভিক্ষা করতাম না, আমার মুরিদ বানাই দিন।
আজকে থেকে ছাড় নাই।
ঠিক আছে, বসো, সুন্দর করে বসো।
আচ্ছা
ঠিক আছে, তোমাদের কি সমস্যা?
আমরা খুব অভাবে আছি, আমরা খুব ভিক্ষা করে খাই, আমরা কাছে ভিক্ষা না করুন লাগে, এই আঙ্গর একটা মুড়ি ধরে করাই দিন।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে মুরিদ করলে তো কিছু শর্ত লাগবো। শর্ত আছে, শর্ত মানবেন?
আমরা মানবো শর্ত, মানবো
ঠিক আছে, তাহলে আমার হাত ধরেন। বাপ মার সেবা করানো প্রথমে, নামাজ রোজা পড়তে হবে, তারপরে ভালো কাজ করতে হবে, সত্যভাবে থাকতে হবে। এগুলো কি মানতে পারবা?
মানবো।
ঠিক আছে, তাহলে যাও, আজকে থেকে তোমাকে মুরিদ করলাম। সৎভাবে চলবা, সত্যভাবে থাকবা, মিথ্যা কথা বলা যাবে না।
আচ্ছা
ঠিক আছে, যাও। তুমি এই সামনে বসো।
তুমি যে মুড়ি দেবা শর্ত মানতে পারবা?
হ্যাঁ, মানতে পারবো,
ঠিক আছে, ডান হাত দাও। আজকে থেকে নামাজ রোজা পড়তে হবে, সত্য কথা বলতে হবে, এগুলো কি মানতে পারবা?
মানতে পারবো।
এগুলা মাইনা চলবা, সবসময় তোমাদের আয় নিতে হবে, ভিক্ষার করা লাগবে না।
আচ্ছা, না।
ঠিক আছে, যাও। ঠিক আছে, তুমি সামনে আসো। তুমি যে মুড়ি দেবে শর্ত আছে, মানতে পারবা?
ইনশাল্লাহ মানতে পারবো।
যাও, তেনা হাত দাও। আজকে থেকে সত্য কথা বলবা, নামাজ রোজা পড়বা, মানুষের সাথে ভালো ব্যবহার করবা, এগুলো মেনে চললে তোমাদের আর কোনো অভাব হবে না।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে। হোক মাওলা।
বাবা, বাবা তো ধ্যানেই পড়লো নাকি? বাবা, বাবা,
হেই, কে রে তুই আমার ধ্যান ভাঙলি?
বাবা, আমি একটু পানি পড়ার লেগে।
ঠিক আছে, তুই ধ্যান পাইস এসে বস। বস। কে এসেছিস বল?
বাবা, আমি জামালপুর শেরপুর থেকে আসছি। আমি অনেকের মুখেই শুনছি আপনি খুব কামিলদার, আপনার পানি খুব পড়া খুব কাজ হয়। আমার সংসারে পরিবারের সাথে ঝগড়া ফ্যাসাদ লাগেই থাকে, সুখ শান্তির জন্য আমি একটু পানি পড়া নিবার আসছি। আপনি যদি দিতেন একটু দয়া কইরা আমার উপকার হইতো আর কি।
ঠিক আছে, এই পানিটুক তোমার বউয়ের তিন বেলা মাথায় দিয়ে দিবে। ধরো, যাও, সব যাইব গা।
ঠিক আছে বাবা, ঠিক আছে বাবা, আপনাকে অনেক ধন্যবাদ।
ওম শান্তি, শান্তি হোক বিশ্ব মানবতার।
বাবা, বাবা আপনার আমি 6 বছর আগে তো খুঁজতাছি বাবা। এই যে আমগরণ এক পানি ভরা দিয়েছিলেন বাবা, ও খুব ভালো হয়ে গেছে বুঝছেন। এই কারণে আমি আহি, প্রতিদিনই আহি বাবা, আপনারা পাই না। আজকে আমি খবর পাইছি, অনেক দূরে আসছিলাম, খবর পাইছি কাম করতেছি বাবা। আমি কামলা মানুষ বাবা বুঝছেন, আমি কাম করতেছি, আবার সময় পাই না, গৃহস্থ আমার ছাড়তাছে না। পরে যখন সময় পাইছি বাবা, আমার একটু পানি ভরা দেন বাবা, আমার নাতিটা না
ওম শান্তি। ঠিক আছে, তুই এই ডান পাশে বস।
বাবা। বাবা আমার নাতিটা আজকে 4 দিন ধরে খালি বিছনায় মুততাছে বাবা। এমন পানি ভরা দিবেন যেন আমার নাতি যেন আর বিছনা না মুতে বাবা। ঠিক আছে বাবা, বাবা একটু পানি ভরা দেন বাবা।
ঠিক আছে, ঠিক আছে, দিতাছি দিতাছি, রাখ রাখ। ঠিক আছে।
ঠিক আছে, ধর এই নিয়ে
বাবা। তাহলে যাই গে বাবা।
যা, বুম শান্তি।
বাবা একটু হাদিয়া দিয়ে যাই বাবা।
হাদিয়া লাগবো না আমার, যাও যাও।
বাবা
না না, আমি হাদিয়া খাই না, যাও।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
এ আমার নাতি এই 8 বছর ধরে বিছানা মধ্যে ভূতে।
তাই বয় নে।
দেন বাবা পানি বসে থাকেন তো।
বয়স কত? 10 চলছে। বিছনায় রাত্রে কয়বার মতো?
মেজর দেন।
20 বার। হ্যাঁ, আরে কঠিন সমস্যা। এই তুই বয় নে, বয়।
আর তো বাবা সব
নাতি রাত্রে 20 বার মতো, এর কঠিন সমস্যা।
হ্যাঁ
এই যে পানি পড়ে দিব, পানি পড়া খাইয়া ভালো হইলে এই গাবতলা প্রতি মহরমের 10 তারিখে উরস হবে, এই উরসে আসতে হবে।
আসমু।
আসবা?
হ্যাঁ
ঠিক আছে, আমি তাহলে এই পানি পরে দিতেছি।
ও বাবা, আনে তো ব্যাগ বুঝান তা আনিকে মুড়ি দইছেন, তাহলে আমার তো মুড়ি করবেন।
হ্যাঁ, আমি তো মুড়ি দিছি। হ্যাঁ করবো ইনশাল্লাহ, হইলে করবো।
আচ্ছা তাহলে আমি আজ না শুনি। হ্যাঁ তা নাতি আর চিকিৎসা করে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা যা যাইব গা।
বাবা 6 দিন আগে বাড়ি ঘরে দিয়েছিল, আমার হাত ভালো আছে বাবা।
হক মাওলা, ভালো হয়েছে তো?
আমি পরে খিচুড়ি বানায় হাত দিয়া।
মনে থাকবো তো প্রতি মহরমের 10 তারিখে এই গাবতলা উরস হবে, ওই উরসে সব তোমরা আসবা সবাই।
হ্যাঁ আচ্ছা আলহামদুলিল্লাহ।
ঠিক আছে। হক মাওলা, আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ।
এ বাবা কই গেল? বাবা কই গেল? বাবা মন গায়েব হয়ে গেছে গা।
এ হে তাই তো।
বাবা মন গায়েব হয়ে গেছে।